আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে গয়না পরিহিতা মহিলার মৃতদেহ জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি ভারসাম্যহীন। বেশ কিছুদিন ধরেই হাসপাতাল চত্বর এলাকায় থাকতেন। স্থানীয় দোকানদাররা তাকে খেতে দিত। এভাবেই দীর্ঘদিন বেঁচে ছিলেন। কিন্তু কি করে মৃত্যু তা স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, বয়স বৃদ্ধ হওয়ার কারণেই তার মৃত্যু হয়েছে। মৃতদেহ ঠায় পড়ে থাকে হাসপাতাল চত্বর এলাকায়। এরপর তা উদ্ধার করা হয়। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
মারা গেল বা এখানে উম কিভাবে কি জানতে পারলেন?
মারা বলতে উনি ওইখানে থাকতো বসে।
আচ্ছা,
হ্যাঁ, ওনার তো বাড়ির লোক কেউ নেই।
না, বাড়ি নাই।
হ্যাঁ, একটা খেপি ধুপির মানুষের মতন থাকতো আর কি। কেউ দিলে খেত, না দিলে না, না দিলে না খেত, এরমভাবে থাকতো।
কেউ দিলে করলে খেত, আয়ারা ভাত ফাত দিত।
আর এই হসপিটাল থেকে ভাত ফাত দেওয়া হতো, খাওয়া দাওয়া করতো।
একবার না দুবার অ্যাক্সিডেন্ট হয়।
আর ও মানে পরশু দিন চলাহাঁটা করেছে, কাল থেকে ওনাকে আর দেখা যায়নি। ও উনি একভাবেই ওইখানে পড়ে রয়েছেন। এবার তো কেপি দুপি মানুষ বলে কেউ অতটা গ্রাহ্য করে না আর কি।
উনি কি উম, মানে মৃত অবস্থা ওখানে আহ, শুয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে মৃত অবস্থাতেই পড়েছিল।
এখন কি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, এখন উদ্ধার করে মর্গেতে মানে পাঠানো হয়েছে।
কত বয়স হবে মহিলাটার?
হ্যাঁ, প্রায় সত্তর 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 টপকে যাবে।
উনি কি হসপিটালে থাকতো?
হ্যাঁ, এইখানেই আমরা জ্ঞান হওয়া থেকে নিয়ে দেখছি প্রায় এইখানেই রয়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম শুকুর আলী।
বা কোথায়?
কি করে মারা গেছে জানিনি।
আচ্ছা,
আমাদের ওই দোকানদানিতে যেত আসতো, আমরা মুড়ি ফুড়ি খেতে দিতুন আর দিতুন। তারপরে ওই কৃষ্টর মায়ের কাছেও থাকতো, সিন্নি পিন্নি ওদের ফাল ফরমাস শুনতো।
উনি কি ভবঘুরে?
হ্যাঁ হ্যাঁ, ভবঘুরে বলতে এইখানেই ওর দেহ রাখলো, এইখানেই থাকতো আর এইখানেই দেহ রাখলো।
হুম, এখানেই থাকতো শুয়ে।
নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
না না বাপ, কিছুই জানি না, না না, আমরা জানিনি।
কোথায় বাড়ি কিছু জানেন?
হ্যাঁ, মহিলা।
কত বয়স হবে মোটামুটি?
হ্যাঁ, বয়স হবে পঞ্চাশ।
এখানে এখানে কি থাকতো?
হ্যাঁ, এইখানেই বারো মাসও থাক।
আর খাবার কোথায় খেত?
ওই দিত হয় এতে পাঁচ।
আমাদের কাছ থেকে খেত, আমাদের রান্নাঘর থেকে ভাত নিত।
হ্যাঁ, এদের রান্নাঘরে যে ভাত নিত।
আমাদের কাছ থেকে ভাত নিত।
হসপিটাল থেকে?
হ্যাঁ হ্যাঁ, ভাত দিত।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাত দিতাম।
এটা কি হসপিটালের মধ্যেই পড়েছিল?
হ্যাঁ, এই তো এই তো এই বেডে, এই যে এই বেডে।
হ্যাঁ, হসপিটালের মধ্যে এই তো এই বেডে থাক, এই তো বেডে পড়ে থাক। ওই বেডটাতেই থাক।
এখন কি বডিটা নিয়ে যাওয়া হয়েছে?
কই দেখতে পাইনি তো।
কি নাম দিদি আপনার?
আমার নাম আমার নাম মনসুরা বিবি।
এই জায়গাটা কোথায়?
এটা আরামবাগ গো।
হসপিটাল?
হ্যাঁ, মেডিকেল।